কেমন আছেন বন্ধুরা? করবিস কিচেনে স্বাগত। আজকে আমি একটু চলে এলাম আপনাদের মিষ্টি মুখ করাতে। অনেক রান্না তো দেখিয়েছি, এটা একটু অন্য ধরনের। দেখুন এরকমভাবে আমি আজকে রসগোল্লাটা বানিয়েছি। এরকমভাবে বানালে একদম সহজে স্পঞ্জি রসগোল্লা আপনারাও ঘরে বানিয়ে নিতে পারে। চলুন যেভাবে বানিয়েছি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমি 500 ml মাপের একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। দুধটা একটু গরম করে কেটে নেব। আপনারা ইচ্ছা করলে বেশি দুধ দিতে পারেন, আমার কিছুটা ডিলিট হয়ে গেছে। দুধটার মধ্যে লেবু দিয়ে কেটে নিয়েছি। দেখুন দুধটা ছানা তৈরি হয়ে গেছে। এখন এইবার একটুখানি দেখুন ছানাটা কীরকম হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। পুরো ছানাটা আপনারা কিন্তু লেবু না থাকলে সিরকা বা ভিনিগার দিয়েও কেটে নিতে পারেন। চলুন এবার ছানাটা থেকে জলটা বার করে নিয়ে নেব। একটা সাদা পরিষ্কার কাপড় নিয়েছি, কাপড়টা দিয়ে দেখুন জলটা ছেঁকে বার করে নেব। ছানার জলটা কিন্তু আমি প্রথমেই বলছি ফেলে দিইনি, লেবু দিয়ে কাটা। চলুন শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এইবার বাকি জলটা সরিয়ে রেখে ছানাটা দিয়ে দিলাম। ছানাটা যত টাটকা হবে ততই কিন্তু রসগোল্লাটা ভালো হবে। নরম তুলতুলে রসগোল্লা তো খেতে কেনা ভালোবাসে, কিন্তু সেটা কিভাবে বানালে নরম তুলতুলে হবে সেটাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন ছানাটা একদম জলটা চেপে নিয়ে নিয়েছি, এইভাবে ড্রাই করে। এইবার একটা নোড়ার বসিয়ে রেখে কাপড়টা দিয়ে মুড়ে 5-7 মিনিট রেখে দিলেই কিন্তু এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। যে জলটা আছে সাদা কাপড়টা টেনে নেবে। এইবার আমি খুলে ছানাটা বার করে নিচ্ছি। দেখুন বেশ ড্রাই হয়ে গেছে ছানাটা। এইভাবে ছানাটা বেরিয়ে এলো। আপনার কেনা ছানায় করলে কখনোই ভালো হবে না, ঘরে বানানো ছানা দিয়ে বেশ ভালো হয়। এবার একটুখানি ময়দা যোগ করে দিন, দিয়ে বেশ ভালো করে মিনিট খানেক মাখুন। লাগলে 1 চামচ টিস্পুন কি 2 টিস্পুন মাপের একটুখানি জল দেবেন। আর এইভাবে ধীরে ধীরে একটু চেপে চেপে বেশ মিহি করে 1-1.5 মিনিট মেখে নিলেই হলো, বেশিক্ষণ মাখবেন না। দেখুন মাখা হয়ে গেছে। আমি একটা পুরো ডো বানিয়ে নিয়েছি ছানাটা আস্তে করে। এই এতটা হয়েছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে বেশি করে নিতে পারেন। আমি এবার ছানাগুলো লেচি কেটে নিচ্ছি, ছোট ছোট করেই করেছি। প্রথম বানালাম বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন প্লিজ। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাওয়ার অনুরোধ রইল।
এখন একটা করে ছানার লেচি নিয়ে নিন আর খুব নরম হাতে তুলতুলে করে ধীরে ধীরে পাকান। খুব চেপে কিন্তু একদম পাকাবেন না, তাহলে টাইট হয়ে যাবে, স্পঞ্জি ভাবটা নষ্ট হয়ে যাবে। নরম হাতে ধীরে ধীরে গোলটা করে নিন, ভাঁজটা যাতে না থাকে। দেখুন আমি ঠিক এরকমভাবে গোলটা করে নিয়েছি, আলতু হাতে করেছি, ঠিক এরকম গোলটা হবে, সামনে থেকে দেখিয়ে দিলাম। দেখুন জোরে চেপে কখনোই করবেন না, তাহলে কিন্তু পরে পুরো স্টিফ হয়ে যাবে রসগোল্লাটা যখন বানাবেন। এইভাবে সমস্তগুলো রেডি করে নেব। হাতে আর একবার দেখিয়ে দিচ্ছি, নরম তুলতুলে ছানার বলগুলো দেখতে পাচ্ছেন, এটাও করে নেব। অন্যদিকে একটা পাত্র বসিয়ে 1 কাপ চিনি দিয়েছি, একদম মাপে মাপে। 1 কাপ যে মাপে চিনি দিয়েছি সেই মাপেরই 4 কাপ জল যোগ করে দিলাম। ঠিক প্রপোর্শনের মাপটা এইরকমই হবে, এটা ঠিক রাখবেন। 4 কাপ জল যোগ করার পরে এইবার গ্যাসটা একটু জ্বালিয়ে দিয়েছি, ধীরে ধীরে ফুটতে দেব। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 3টে ছোটো এলাচ নিয়েছি আর একটা বড় এলাচ যোগ করে দিয়েছি, সবগুলো কিন্তু ফাটানো আছে। এইভাবে ফাটিয়ে দেবেন, তা নাহলে স্মেলটা জলের মধ্যে প্রবেশ করবে না। আর একটুখানি আমি কেশর যোগ করেছি, জাস্ট সামান্য স্মেলও আসবে, হালকা একটা কালার নিয়ে আসবে। এইভাবে জলটা ধীরে ধীরে ফুটতে দিন। ঘরে বানাচ্ছেন আপনারা, যদি ধপধপে সাদা করতে চান তাহলে কিন্তু এগুলো দেবেন না। দুটো তেজপাতা, এগুলোও কিন্তু অপশানাল, আমি ঘরে বানানোর জন্য দিয়েছি। যাই হোক, স্মেলটা তো খুব সুন্দর আসছে, বুঝতেই পারছেন। এইভাবে টকবক করে ফুটতে দিন। এইভাবে যখন বেশ জলটা ফুটতে আরম্ভ করবে, আমি বানানো ছানার বলগুলো নিয়ে নিয়েছি, সেইগুলো আস্তে আস্তে ধীরে ধীরে ছেড়ে দেব। দেখতে পাচ্ছেন জলটা তার আগে দেখে নিন, সামান্য একটু চিপচিপে হবে। রসগোল্লার রস কিন্তু কখনোই বেশি গাঢ় হয় না, জানেন। এরকম এরকম নাড়িয়ে নাড়িয়ে রসটা যখন রেডি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে আমি 1 কাপ দেখুন রসগোল্লার যে রস তৈরি হয়েছে সেই রসটা তুলে রেখে দিচ্ছি। এটা আপনারাও রেখে দেবেন, পরে কাজে লাগবে। এইবার আস্তে আস্তে বলগুলো ছেড়ে দিন, ধীরে ধীরে লো টু মিডিয়ামে একটুখানি রেখে দেবেন গ্যাসটা দিয়ে ক্রমশ আস্তে আস্তে সবগুলো দেওয়ার পরে ধীরে ধীরে ফুটতে দেবেন। কিছুক্ষণ সময় প্রসেসিংটা প্রথমেই বলি 10 থেকে 12 মিনিটের মধ্যে হয়ে যাবে। এই সময় কিন্তু কোথাও যাবেন না, সামনে দাঁড়িয়ে থাকুন। এইভাবে ফুটতে দিন। তেজপাতাগুলো কোনো কাজের না, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। রসগোল্লাগুলো ফুটছে দেখতে পাচ্ছেন, এইভাবে ফুটতে দিন, ধীরে ধীরে নাড়িয়ে দিন মাঝে মাঝে। কীরকমভাবে ফুটতে ফুটতে আস্তে আস্তে কিন্তু বড়টা হতে থাকবে। এই মুহূর্তেটা গ্যাস বাড়ানো কমানো করবেন না। এইভাবে হতে হতে ধীরে ধীরে আস্তে আস্তে আকারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কত বড় হয়ে যাচ্ছে। ঘরেই যদি এরকম রসগোল্লা বানাতে পারেন তাহলে আর বাইরে কেনার কি প্রয়োজন বন্ধু। এইভাবে যখন রসগোল্লাটা বেশ অনেকটা হয়েই এসেছে, সেই মুহূর্তে একটুখানি তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আস্তে আস্তে কতটা স্পঞ্জি ভাব চলে এসেছে, বেশ ফুটছে। এবার ঠান্ডা রসটা যেটা সেটা একটু যোগ করে দিন, দিলে যে রসটা ঘন হয়ে গেছে সেটা পাতলা হয়ে যাবে। এবার গ্যাসটা নাড়িয়ে চাড়িয়ে আরেকটুখানি হওয়ার পরে বন্ধ করে দিন। একদম হাত দিয়ে দেখবেন রসগোল্লাটা নরম হয়েছে নাকি, সেই মুহূর্তেই বন্ধ করে দেবেন। এইবার গ্যাসটা বন্ধ করে দিন, ব্যাস রেডি হয়ে গেছে আপনার এই মুহূর্তে রসগোল্লা। কিন্তু যাবেন না বন্ধুরা, আর একটুখানি মেন প্রসেস আছে। এইবার এই রসগোল্লাগুলো গরম অবস্থায় তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিন, তাহলে এই রসগোল্লাটা যে প্রসেসিংটা হচ্ছিল সেটা বন্ধ হয়ে যাবে আর রসগোল্লাগুলো নরম তুলতুলে থাকবে। তা নাহলে কিন্তু রসগোল্লা শক্ত হয়ে যাবে। এইভাবে সমস্তগুলো দেওয়ার পরে ঠান্ডা রসে আবার দিয়ে দিন। পরিবেশন করে দিলাম। আমার তৈরি রসগোল্লাগুলো কতটা ফুলেছে, টইটুম্বর হয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। গরম গরম রসগোল্লা যে কি স্বাদ বন্ধুরা, আর কি বলবো। এখন একটা রসগোল্লা আপনাদের আমি কেটে দেখাচ্ছি। দেখুন স্পঞ্জি রসগোল্লা কীরকম হয়েছে ভেতরটা। আমি তো সঙ্গে সঙ্গে গরম দেখাচ্ছি বন্ধুরা, আর একটু থাকলে আরও বেশি রসে টইটুম্বুর হয়ে যাবে। রসটা একদম পারফেক্ট এই মাপে করলে পরিবেশন করে দিন। ব্যাস, এরকম রসগোল্লা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিলেই তো হলো। দেখতে পাচ্ছেন হাত দিলেই ভেঙে যাচ্ছে। নরম তুলতুলে রসগোল্লা বানিয়ে ফেলার অনুরোধ রইল। দেখুন ছানার জলটা আমি কিন্তু ফেলিনি, তড়কা বানাচ্ছিলাম, তড়কাতে ব্যবহার করেছি। যেহেতু পনির দিয়ে তড়কা হয় কোনো টেস্টের অভাব হয় না। অন্যদিকে দেখুন রসগোল্লা সরিয়ে রেখেছি। রসগোল্লা রসটা এই গরম গরম রস যদি কারুর পেটের সমস্যা থাকে বা আমাশয়, আমাদের ছোটোবেলায় আমার ঠাকুমা মা খাইয়ে এসছে, এক কাপ এরকম রস হালকা গরম, তাতে হাফ কাপ জল মিশিয়ে খেলে সত্যি উপকার পাওয়া যায়। আমিও আমার ছেলে মেয়েদের খাওয়াই, সেটাই আপনাদের দেখালাম। আজ আসি বন্ধুরা, করে ফেলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।